Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। পুজোর পরেই চমক আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। 21শে জুলাই শহীদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কারণেই বাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নিয়েই বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গত 21শে জুলাই শহীদ মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এবং আবাস যোজনা ইত্যাদি বিষয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘোষণা করে। চলুন দেখা যাক। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের বিরাট সাফল্যের উদযাপন করেন এবং শহীদ স্মরণের সঙ্গে পালন করেন। তৃণমূল কংগ্রেসের বড় সাফল্যের পিছনে মাস্টার স্ট্রোক এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজনৈতিক বিশেষজ্ঞরাই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যের জন্য তৃণমূলের বাংলায় 2021-এ উত্থান মেনে নিয়েছেন। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গেই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল নানান বার্তা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অসংখ্য মহিলারা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে পাচ্ছেন। উল্লেখ্য, এসসি এসটি হলে 1200 টাকা দেওয়া হয় এবং ওবিসি এবং জেনারেল হলে 1000 টাকা প্রতি মাসে দেওয়া হয়। কিন্তু এরকম অনেক মহিলারাই রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা দেওয়ার পরও তারা টাকা পাচ্ছেন না। অর্থাৎ জেনারেল কাস্টরা 1000 টাকা এবং এসসি এসটিরা ওবিসিরা পাচ্ছেন অলরেডি, এবং অনেক মহিলারা আছে যারা বয়স হয়ে গেছে 25 থেকে 60 বছরের মধ্যে, তবুও তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছেন না। তাদের জন্যই এই ঘোষণা। অনেকে বিডিও অফিস, পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্পে তাদের আবেদন জমা করেছেন, কিন্তু এখনও তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কিস্তির টাকা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডারের কিছু পড়ে রয়েছে, তারা সকলেই টাকা পাবেন ডিসেম্বর থেকে। অর্থাৎ পুজোর পরেই নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করবে সরকার। পুজোর পরেই বাকি থাকা মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য 60,000 কোটি টাকা খরচ করেছে তার সরকার। বাংলার বাড়ি, বিধবা ভাতা টাকাও দিবে ডিসেম্বর থেকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তাদের কাছে বাড়ির যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু করা হবে। 2,40,000 মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হচ্ছে। এর সাথে সাথে আরও বলেন, 43 লক্ষ বাড়ি এই 12 বছরে করে দিয়েছি, কিন্তু 11 লক্ষ লোকের বাড়ি এখনও কেন্দ্র সরকার অনুমোদন দেয়নি, টাকাও দেয়নি। তিনি আরও বলেন, এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসের প্রথম কিস্তি হিসেবে এর কোষাগার থেকে বাংলার মানুষকে দেবে। 2000।
21 সালের বিধানসভা নির্বাচনের ইশতেহারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল ভোটে বিধানসভা ভোটে জিতে তারপরে এই প্রকল্প 2021 সালে 16ই আগস্ট সমগ্র বাংলা জুড়ে চালু করেন। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডারই হলো বাংলার মুখ্যমন্ত্রীর এক নম্বর হাতিয়ার। তাই এই হাতিয়ারটিকে সবসময় ধারালো এবং শক্তিশালী রাখতে চাইছেন। তার জন্যই বাংলার মহিলাদের জন্য এই নতুন ঘোষণা এবং নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন তাদের টাকাও দিয়ে দেবেন ডিসেম্বরের মধ্যে। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। যারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন তারা টাকা পাবেন এবং যারা বাড়ির জন্য আবেদন করেছেন বা বসে আছেন, কেন্দ্র সরকার টাকা দেয়নি, তবুও রাজ্য সরকার রাজ্য সরকারের কোষাগার থেকে এই টাকা দিয়ে দেবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।